আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আপনাদের ধারাবাহিক ভিডিও সিরিজে আধুনিক যুগে মুসলিমদের মধ্যে বিভক্তির কারণ ও সমাধান। এই সিরিজে আমরা খোঁজার চেষ্টা করছি মুসলিম উম্মাহ কেন আজ বিভক্ত, কেন আমরা ঐক্যহীন এবং কিভাবে কোরআন সুন্নাহর আলোকে এই বিভক্তির সমাধান সম্ভব। আপনি যদি একজন চিন্তাশীল মুসলিম হন, যদি উম্মাহর ঐক্য আপনার হৃদয়ের কামনা হয়, তবে এই সিরিজ আপনার জন্য। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হলো যে ভুল আক্বীদা বা বিশ্বাস ও কুরআন হাদিসের বিকৃত ব্যাখ্যা, যা আধুনিক যুগে মুসলিম সমাজের ভয়াবহ বিভক্তির জন্ম দিয়েছে। অনেক মুসলিম আজ নিজে নিজে ফতোয়া দিচ্ছে, ইন্টারনেট ঘেঁটে আলেম হয়ে যাচ্ছে, অথচ তাদের ব্যাকগ্রাউন্ড নেই, সনদ নেই বা সঠিক ব্যাখ্যা নেই, সঠিক ব্যাখ্যা জানার জ্ঞান নেই। আমরা প্রথম অংশে জেনে নেব যে ভুল আকিদার জন্ম কিভাবে হলো। ইসলামের ইতিহাসে অনেক ফিরকা ও গোষ্ঠী তৈরি হয়েছে শুধুমাত্র আকিদাগত ভিন্নতার কারণে, যেমন খারিজি, মুতাজিলা, কাদারিয়া ও জাহামিয়া। আধুনিক যুগে এই বিভক্তির নতুন রূপে ফিরে এসেছে। কেউ শুধু কুরআন মানে, হাদিস মানে না, কেউ কেবল হাদিস মানে অথচ তাফসীর বোঝেই না। আর ইউটিউব, ফেসবুক, টিকটকের মাধ্যমে ভুল ব্যাখ্যা ও আকিদা ছড়ানো হচ্ছে অগণিত মানুষের মধ্যে বা অগণিত মানুষের মাঝে। আর এর ফলাফল কি হচ্ছে? এর ফলাফল হচ্ছে যে মানুষ কিন্তু বিভ্রান্ত হচ্ছে। আর দুই, সুন্নাহ বা বিদাত নিয়ে বিতর্ক সৃষ্টি হচ্ছে, একে অপরকে কাফির বলার প্রবণতা বাড়ছে। দ্বিতীয় অংশে আমরা জেনে নেব যে ব্যাখ্যার অপপ্রয়োগ কিভাবে মানুষ করেছে। অনেক মানুষ কুরআনের আয়াতের অপব্যাখ্যা করে নিজেদের মতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। যেমন লা হুকমা ইল্লা লিল্লাহ, এই আয়াতের ভুল ব্যাখ্যা দিয়ে খারেজিরা কিন্তু মুসলিমদের খুন করার বৈধতা তৈরি করেছিল। আজও কিন্তু কিছু গোষ্ঠী কুরআন হাদিসের অংশ বিশেষ ভুল ধরে মানুষকে র্যাডিক্যাল পথে নিয়ে যেতে চায়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে যে যে ব্যক্তি নিজের মত অনুযায়ী কুরআনের তফসির করলো, সে নিজের জন্য জাহান্নামের জায়গা তৈরি করে তৈরি করে রাখুক।
এবার আমরা তৃতীয় অংশে জানব যে বিভক্তির দুঃখজনক পরিণতি বা এই বিভক্তির পরিণতি কি কি হয়েছে। মুসলিম উম্মাহর যখন বিশ্বাস এক ছিল তখন তারা ছিল খুবই শক্তিশালী। আজ ভিন্ন মতবাদের কারণে একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। এইভাবে কি করে ঐক্য আসবে? চতুর্থ অংশে আমরা জানব যে সমাধান কি হতে পারে। এক নম্বর হচ্ছে যে সঠিক আকিদা বোঝা ও গ্রহণ করা। দ্বিতীয় হচ্ছে কুরআন হাদিস বুঝতে যোগ্য আলিমদের অনুসরণ করা। তৃতীয় হচ্ছে বিভক্তির বদলে সঙ্গম, সহনশীলতা ও আলোচনার সংস্কৃতির গড়ে তুলতে হবে। চার নম্বর হচ্ছে যে বিভক্তিমূলক বক্তা বা চ্যানেল ও বই সব সময় নিজের কাছ থেকে দূরে, নিজেকে দূরে রাখতে হবে। আর পাঁচ নম্বর হলো উম্মাহর ঐক্যর জন্য একটু গুরুত্ব দিতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের এই সিরিজের উদ্দেশ্য কারোর বিরুদ্ধে নয়, বরং বিভ্রান্তির উৎস চিহ্নিত করে উম্মাহকে সত্য পথে ফিরিয়ে আনা। আসুন আমরা নিজেরা বুঝি, ইসলাম কেবল আবেগ নয়, বরং সঠিক জ্ঞানের সাথে বিশ্বাস এবং কাজের সম্মত রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, Share ও কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল এসেছে সত্য চলে গেছে মিথ্যেকে Subscribe করুন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন এবং উম্মাহকে একতাবদ্ধ করুন। বলুন আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন এবং কারোর কোনো জিনিসটা বুঝতে অসুবিধে হলে সে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারে, আমি অবশ্যই অ্যান্সার দিব। এবং নেক্সট পার্টে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম।